লাখো নবী রসুলের নাম পৃথিবীবাসী জানে না, তাই বলে উনারা ব্যর্থ না। কোরআনুল কারীমের মধ্যে একজন মাত্র সাহাবীর নাম আছে, শুধু একজন, হযরত জায়েদ। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারান, এই যে এই জায়েদ সূরা আহজাবের মধ্যে উনার নামটাই আছে, আর কোন সাহাবীর নাম কোরআনে নাই। তাহলে সাহাবী তো এই একজনই, হ্যাঁ হ্যাঁ। তাইলে দোস্ত এইটা দুনিয়াবি নেতাদের দরকার লাগতে পারে, কিন্তু আখেরাতের বিবেচনায় এই পদ পদবি, এই সুনাম সুখ্যাতি, জনপ্রিয়তা, হুলস্থুল হাঙ্গামা, এগুলার দুই পয়সারই কোনো কি নাই, ভ্যালু নাই। এখানে ঈমান, তাকওয়া, এটাই মূল বিষয়। আল্লাহ তাআলা এটাই দেখবেন প্রত্যেকে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম, আল্লাহ তাআলা ঘোষণাই দিয়ে দিছেন আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি তাকওয়ার ক্ষেত্রে সর্বাধিক যে, অর্থাৎ যার তাকওয়া যত বেশি আল্লাহর কাছে সম্মানিত সে তত বেশি। তাকওয়া মানে কি? তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত, ঈমানের সাথে সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, ঈমানের সাথে সমস্ত বন্দিগি করতে থাকা, ঈমান ঠিক রেখে, ঈমান ঠিক রেখে গুনাহ বর্জন, ঈমান ঠিক রেখে আল্লাহ তাআলার আদেশ পালন, তাকেই বলে মুত্তাকি। ঈমানবিহীন আবার ভালো কাজ করলে বা মন্দ কাজ ছেড়ে দিলে আখিরাতে ফায়দা হবে না। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ বলে কাফের মুশরিক বেঈমান, সে তার দুনিয়ার জীবন কিছু ভালো কর্ম করে মনে মনে ভাবে আমি অনেক ভালো কাজ করেছি পৃথিবীতে, আসলে সে পথভ্রষ্ট। আল্লাহ বলেন এই সবগুলো ভালো কাজও তার ঈমান না থাকার কারণে কেয়ামতের দিন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজদা, আখিরাতে মিজানের পাল্লায় কোন বেঈমান কাফের মুশরিকের সমস্ত ভালো কাজও নেকির পাল্লায় এক বিন্দু এক ছটাক ওজন আসবে না। কেন? ঈমান নাই, ঈমান নাই। এজন্য নাফরমান পাপীর ভালো কাজের কিছু বদলা আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেয়। দুনিয়াতে এই যে ভালো করে ভাত মাছ খাওয়াইতেছে, ঘুম পাড়াইতেছে, মাতবরি করতে আছে, এই আর কি। আখেরাতে আর কিছু মিলবে না।
তাহলে যাই হোক দোস্ত, এটা বলার উদ্দেশ্য। নওজোয়ান ছেলেরা তোমাদেরকেও বলি, বয়স্ক বাবা, মাদ্রাসার তালিবে ইলম সবাইকে বলি বাপ, এটা দিল থেকে বুঝতে হবে। প্রাপ্তি, প্রত্যাশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা সবকিছু আখেরাত, আখেরাত। এখানে কেউ মূল্যায়ন করুক বা না করুক তেমন কিছু যায় আসে। আমি চারজন মানুষের সামনে বয়ান করছি, আমি তো আর আজকে দুই দিন বয়ান করি না, আলহামদুলিল্লাহ। তো আগে আমি দশজন মানুষের সামনে বয়ান করছি, গড়ির ঘন্টায় চার ঘন্টাও বয়ান করছি এক টান, খালাস, কোনো অসুবিধা নেই। এজন্য মূল্যায়ন বা অবমূল্যায়ন কোনোটাই কোনো কিছু না, কিছু না। কেউ মাথা তালগি দিয়া মাথা তুলে হাঁটলেও কিছু আসে যায় না, আর কেউ সম্মান না দিলেও দুনিয়াতে কিচ্ছু আসে যায়। সব ইজ্জত আল্লাহর কাছে। কার কাছে? হ্যাঁ, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। এজন্য আমরা তালেব এলেমদেরকে বিশেষ বা মাদ্রাসার অনেক ছাত্র দেখা যায় মাশাআল্লাহ, তালেব এলেম ভাই তোমাদের কাছেও প্রথম কথা, আমি এটা প্রসঙ্গক্রমে বলে গেলাম, কওমি মাদ্রাসা উম্মতের জাতির আখিরি চেরাগ, এ জাতির শেষ প্রদীপ, শেষ বাতি। এ বাতি নিভে গেলে আরেকবার আলো জ্বলতে কঠিন হবে। আসলাফ ও আকাবিরের একশো ষাট বছরের আমানত, আঠারোশো ছেষট্টি সালে তিরিশে মে দারুল উলুম দেওবন্দ আমাদের কওমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। এই দুই হাজার পঁচিশ সাল শেষ হইলে বরাবর একশো ষাট বছর, আগামী বছর হলো একশো ষাট বছর পূর্তি। মাদ্রাসার তালেব ইলম কথা বলো না ভাই, মাদ্রাসার জিম্মাদার আপনারা কোথায় ওস্তাদ? আপনাদের মাদ্রাসার ভবনে যদি কথা বলে আমি বয়ান বন্ধ করে দেব। আপনারা যদি আপনাদের বাচ্চা না থামাইতে পারেন তাহলে হবে কিভাবে? সব বাচ্চা নিচে নামান। জি বাপ, একশো ষাট বছর, এই একশো ষাট বছরে পৃথিবীতে আল্লাহর জমিনের কোনায় কোনায় যেখানেই মানুষের অস্তিত্ব আছে আলহামদুলিল্লাহ সেখানেই কওমি মাদ্রাসার খেদমত আছে। এটা পরীক্ষিত কথা, এটা প্রমাণিত সত্য। যেখানেই যেখানেই মানুষের অস্তিত্ব আছে সেখানে, সেটা জঙ্গল হোক, সেটা দ্বীপ হোক, এটা মরুভূমি হোক, এটা আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি। এটা আল্লাহ তাআলা বিশ্বময় কওমি মাদ্রাসার ওলামায়ে দেওবন্দের খেদমত ছড়িয়ে রাখছে। এই জন্য চলার পথে কারো কোনো বদনাম, সমালোচনা, এই সমস্ত ভণ্ড, বেসরা, বেদাতি অথবা কোনো মাজার পূজারি, কবর পূজারি, কারো কোনো এই সমালোচনা ষড়যন্ত্রে এত বড় সূর্যের আলো স্তিমিত হয়ে যায় না। অর্থাৎ একশো ষাট বছরের কওমি মাদ্রাসার এই মহান খেদমত সারা বিশ্বময় যা ছড়িয়ে গেছে তা মুছে যাওয়ার মতো না। এই জন্য আমি বলতেছি ভাইয়া, আলাদা বললাম, কওমি মাদ্রাসার তালেব এলেম যারা, আমরা যারা শিক্ষকতা করি আমরাও তালেব এলেম। মূলত মৃত্যু পর্যন্তই মাদ্রাসায় পড়ুয়াদের পরিচয় এটাই, ওস্তাদ ছাত্র। আসলে আমরা সবাই মূলত কি? তালেব এলেম, তালেব এলেম। অতএব এই কওমি মাদ্রাসার তালেব এলেমদের কাছে আমার অনুরোধ, উম্মতের শেষ চেরাগ, আখিরি চেরাগ, শেষ প্রদীপ, আজকে সারা পৃথিবীময়, সারা দেশ জুড়ে মুসলমানের ঘরে ঘরে নারী পুরুষ, ছেলে মেয়ে, কিশোর যুবক, নওজোয়ান, আহা সকলেই গুনাহের জন্য রীতিমতো প্রতিযোগিতা করছে। অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি। যেইখানে দাঁড়াবেন পঞ্চাশ জন ছেলে, দেখবেন যে পঞ্চাশ জনের হাতেই বড় মোবাইল। তাহলে এদের কি কোনো অভিভাবক নাই? ক্লাস এইটের ছেলে বড় মোবাইল দিয়ে করে কি? এসএসসি পড়ুয়া ছেলেটা বড় মোবাইল দিয়ে করে কি? ওর মা কি জানে এটা? ওর বাবা কি এটা জানে? রাত্র এগারোটার পরে যে সে ঘুমাইছে আর ফজর পর্যন্ত, রাতের তিনটা পর্যন্ত যে ও যে ঘুমায় নাই, মার খবরও নাই, বাবার খবরও নাই। এই হাইওয়ান তো সকাল আটটা নয়টার আগে উঠে না। অসুবিধা কি? কিসের ফজর, কিসের এশা, কিসের আল্লাহ, কিসের খোদা, কে সৃষ্টিকর্তা, কে বানানেওয়ালা? চারিদিকে নারী পুরুষ, বিবাহিত অবিবাহিত, সকলেই ফ্যাশন, শরীর, দেহ, যৌবন, সৌন্দর্য, সাজগোজ, গহনা, অলংকার, পাউডার, প্রসাধনী, চুল, জামা, শার্ট, সবকিছুর প্রদর্শন নিয়ে ব্যস্ত। কে কতভাবে নিজেকে মানুষের সামনে লোভনীয় আকর্ষণীয় করে প্রকাশ করা যায়, এই নিয়ে কিশোর যুবকও ব্যস্ত, নারীরাও যুবতীরাও বোনেরাও ব্যস্ত, সবাই ব্যস্ত নিজেকে প্রদর্শন করা, সৌন্দর্য প্রদর্শন করা। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নিজে বলছেন, হে মুসলিম নারীরা, জাহিলি যুগের অজ্ঞ মূর্খ যুগের সেই জাহিলিয়াতের সমাজের নারীদের মতো তোমরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে বের হইও না, সৌন্দর্য প্রদর্শন করো না। তাবাররুজ ইমানদার নারীর জন্য হারাম, ভিন পুরুষের সামনে খোলামেলা জায়গা। তাবাররুজ সৌন্দর্য, নিজের রূপ যৌবন সৌন্দর্য, নিজের সাজগোজ, সে তো শুধুই তার স্বামীর জন্য। তাহলে এই জন্য বললাম, আমার উদ্দেশ্য কথা বলা, কওমি মাদ্রাসায় আমরা যারা হিফজখানায় পড়াচ্ছি, নুরানি বিভাগে পড়াইতেছি, কওমি মাদ্রাসার কোনো আলেম, আমরা যারা মসজিদে ইমামতি করছি, মাদ্রাসায় সবক পড়াই, বা তালেব এলেম যারা, আমাদের ঘর আমরা বললাম, আমাদের লোকের কাছে আমরা বলে রাখলাম যে আমরা যদি পিছলা খাই, আমরা যদি পড়ে যাই, আমাদের চরিত্রে যদি পদস্খলন দেখা দেয়, আমাদের আল্লাহর সাথে বন্ধন যদি ছুটে যায়, তো জাতি পথ পাবে কার কাছে? জাতির শেষ ঠিকানা আশ্রয় কোথায়? ইমানদার মানুষ, আল্লাহর প্রিয় বান্দারা কোথায় ঠিকানা নিবে? গুনাহের সাগরে কুলে ভিড়বে কিভাবে? আশ্রয় মিলবে কিভাবে? এজন্য আমি অনেক তালেব এলেম দেখলাম, এজন্য বললাম, দোস্ত আমার, তুমি পড়ো, তুমি নষ্ট হইও না। চারিদিকে সবাই বড় মোবাইল চালাক, তুমি চালাইও না, চালায় মনে করো না তারা সুখে আছে, না, তারা গুনার মধ্যে হাবুডুবু খাইতেছে। দেখো না তাদের চুল মুশরিকের মতো, দেখো না তাদের চলাফেরা, পেশাব করে একবারও পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, ও তো মুশরিকের আচরণ, এটা তো কুত্তার আচরণ, এটা তো কুত্তার আচরণ। কুত্তা না পানি নেয় না, কুত্তারে না ঢিলা কুলুক নাই, ও তো অসুস্থ, অস্বাভাবিক মানুষ, প্রতিবন্ধী, যার কারণে পেশাবের এমন দুর্গন্ধ। এত বড় মানুষ, ষোলো বছর তার বয়স, তার প্যান্টে পেশাব, এটা তার নাকে লাগে না, তো এ তো প্রতিবন্ধী, এ তো ব্রেনের সমস্যা, ও তো সারা বছর সর্দি।
হ্যাঁ, শীতে গরম সবসময় তার সর্দি থাকে, এই জন্য নাকে ঘ্রাণ লাগে না, নাহলে তো পেশাবের দুর্গন্ধ এই অপদার্থের নাকে লাগার কথা। যে একজন আত্মমর্যাদা সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক মানুষ কিভাবে পেশাব নিয়া চলে, কেমনে খায়, কেমনে ঘুমায়, কেমনে। এই জন্য বললাম ভাইয়া, বড় মোবাইল ওদেরকে তেমন কিছু দেয় নাই, কিছু চরিত্রহীনতা, কিছু উলঙ্গ ছবি, কিছু অসভ্যতা, কিছু নোংরামি ছাড়া আর তেমন কিছু দেয় না। দিলে তো আমরা দেখতামই। আহামরি দুনিয়া কি উল্টা এলাইছে, হ্যাঁ তো আমরা জানি, আমরা তো এই দেশেই থাকি, আমরা তো আর চাঁদের দেশে থাকি না, বা ওরাও মঙ্গল গ্রহে থাকে না। তালেব এলেমের জন্য দয়া করে রহম করো নিজের উপরে, আগামীর পৃথিবীর জন্য, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের প্রচারের জন্য তোমরা প্রস্তুত হও। আল্লাহ তৌফিক দান করে, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন। বাকিদের জন্য কথা হলো, সবার জন্য কথা হলো, মনে রাখবেন বাপ, প্রিয় ভাই, নওজোয়ান, শেষ পর্যন্ত কথা এটাই সত্য যে আল্লাহর আশ্রয় নিরাপদ আশ্রয়, ইসলামের আশ্রয় নিরাপদ আশ্রয়, গুনাহমুক্ত জীবন সুন্দর জীবন, আল্লাহকে মাননেওয়ালা জিন্দিগি ভদ্র জিন্দিগি। এই পৃথিবীতে কোনোদিন কেউ কোনো অসৎ চরিত্রের মানুষকে কোনোদিন এই পৃথিবী সৃষ্টির শুরু থেকে দুশ্চরিত্র, লম্পট, চরিত্রহীন, নারী ছবি, পনা, অসভ্যতা, হারাম, অবৈধ উপার্জনকারী এমন কোন নাফরমানকে পৃথিবী কোনোদিন শেষ পর্যন্ত সম্মানিত করে নাই। ক্ষণিক হয়তো ক্ষমতা দেখাইয়া, দাপট দেখাইয়া, টাকা খরচ কইরা যদিও সাময়িক কেউ বাহ্যিক মুখে মুখে কিছু সম্মান নিতে চেষ্টা করছে, কিন্তু একটু যদি পিছলা খাইছে তো এরপরে জুতার বাড়ি আর লানত অভিশাপ ছাড়া আর কিছু জোটে নাই, আর কিছু জোটে নাই, আর কিছু জোটে নাই। এটাই সত্যি। সেই প্রথম পাপী কাবিল, আদম আলাইহিস সালামের সন্তান, সে আজও ঘৃণিত, সে আজও ঘৃণিতই।